নমস্কার, দৈনিক রাশিফল ডিসেম্বর মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, নিজের রাশিতে কর্কট রাশিতে থাকছে। তো চন্দ্রমার তো এরকম অবস্থান, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান এরূপ। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে। চন্দ্রমা কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে, কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, সূর্যের সাথে রয়েছে এবং শুক্রের সাথে রয়েছে। তো বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে, শুক্র অবস্থান করছে আবার অনুরাধা নক্ষত্রে এবং সূর্য অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। অপরদিকে মঙ্গলের পরিবর্তন হয়ে গেল, মঙ্গল রাশি পরিবর্তন করে অবস্থান করছে ধনু রাশিতে মূল নক্ষত্রে এবং রাহু রাহু অবস্থান করছে আবার ওই কুম্ভ রাশিতে, যে নক্ষত্র সেটা নিজের নক্ষত্র শতভিষাতে, এবং শনিদেব আবার অবস্থান করছে মীন রাশিতে পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান, প্রত্যেকটি গ্রহেরই প্রভাব থাকবে রাশির উপরে। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো। তো তার আগে সবার প্রথম বলে দিই যে অমৃত যোগ, অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল সাতটা ছয়ের মধ্যে, আবার সাতটা উনপঞ্চাশ গতে এগারোটা বাইশের মধ্যে, এবং রাত্রি সাতটা চুয়াল্লিশ গতে আটটা সাঁইত্রিশের মধ্যে, আবার নটা তিরিশ গতে বারোটা দশের মধ্যে। তো এটা হচ্ছে শুভ সময়, এই সময় ভালো কাজ করা উচিত আর কি এক কথায়। তো মেষ থেকে মীন রাশি পর্যন্ত বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, সবার প্রথমে বলবো হচ্ছে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘর অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে এবং মেষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি আবার চলে গেছে একদম দেবগুরু বৃহস্পতির রাশিতে। দেবগুরু বৃহস্পতির সাথে সমসপ্তম যোগ এবং শনির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলি, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া অ্যালার্জি জাতীয় সমস্যা, স্কিন জাতীয় সমস্যা, এগুলো থেকে সাবধান মেষ রাশি। মেষ রাশির শিক্ষা জায়গা যথেষ্ট ভালো, তবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো দেখাচ্ছে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসাতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে। তবে দূরের বন্ধু বান্ধবদের সাথেও আবার আজকে দেখা সাক্ষাৎ হবে। আর প্রেম ভালোবাসার জায়গাও কিন্তু অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাতে একটা না বুঝার মতন পরিবেশ তৈরি হবে, এদিক থেকে সাবধান মেষ রাশি। মেষ রাশির আজকে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যে হিসাব করে যদি না চলে তাহলে কিন্তু অনিচ্ছুক কিন্তু ব্যয় বৃদ্ধি করাবে মেষ রাশির ক্ষেত্রে, এদিক থেকে সাবধান। মেষ রাশির যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তারা কিন্তু নিজেদের কাজকে হাসিল করতে পারবে, কিভাবে কাজ বের করতে পারবে সেটা কিন্তু নিজের বুদ্ধি লাগিয়ে করতে পারবে, কিন্তু খরচাপাতি বৃদ্ধি হবে মেষ রাশি।
মেষ রাশি এদিক থেকে সাবধান। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো তিন, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন এবং বজরংবলী মন্দিরে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে তৃতীয় ঘরে, বুধের নক্ষত্রে বুধ আবার চলে এসেছে বৃশ্চিক রাশিতে, সূর্য শুক্রের জুতি রয়েছে এবং মঙ্গল চলে এসেছে অষ্টম ঘরে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে বৃষরাশির। বৃষরাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা উভয় শিক্ষা যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গা ভালো নয়, দাম্পত্য জীবনও ভালো নয়, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, বোঝাবুঝি ভুল একটা থাকবে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কর্মভাগ্য যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। যারা সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের প্রশংসার পাত্র হবে এবং যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজেদের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেটাও কিন্তু করতে হবে, কারণ অশ্লেষা নক্ষত্র পেয়েছে, বুদ্ধি করে নিজের কাজকে ঠিক হাসিল করে নিয়ে বেরিয়ে চলে আসবে এবং লাভেরও মুখ দেখবে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালকে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন এবং সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অশ্লেষা নক্ষত্রে নিজের ঘরে অবস্থান করছে, রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং রাশির অধিপতি বুধ, বুধ আবার চলে গেছে সূর্য শুক্রের সাথে জুতি তৈরি করছে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, ত্বকজনিত সমস্যা এদিক থেকে মিথুন রাশিকে ভুগাবে। আর প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মিথুন রাশির প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন ওটাও ভালো নয়, বুঝাবুঝি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, এদিক থেকে সাবধান। এই অশ্লেষা নক্ষত্র দাম্পত্য জীবনকে ভালো রাখে না। আর মঙ্গল মঙ্গল চলেছে কেতুর নক্ষত্রে, অতএব এই জায়গাটা কিন্তু বিশেষভাবে সাবধান, একটুতেই মাথা গরম করিয়ে ফেলবে। মিথুন রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, আটকে থাকা কাজগুলো হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, নিজের বুদ্ধি করে নিজের কাজকে হাসিল করতে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে, আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে। বিগত দিনে করে থাকা কোনো কাজের একটা ভালো ফল পেতে যাচ্ছে এই মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য ছয়, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, বজরংবলী পূজার কাজে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন।
আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, ত্বকজনিত সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এছাড়া ঠান্ডা গরম এদিক থেকেও কিন্তু সাবধান কর্কট রাশি, ব্যথা বিষ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে। দাম্পত্য জীবনেও কিন্তু এরকম একটা হওয়ার সম্ভাবনা থাকছে, মিসআন্ডারস্ট্যান্ডিং। এই অশ্লেষা নক্ষত্রে রাশির উপর অবস্থান করছে, বুঝাবুঝির ভুল ঝামেলা এগুলো তৈরি করে এই অশ্লেষা নক্ষত্র। তো অশ্লেষা নক্ষত্রের এই অবস্থান, তো কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে যাত্রা হবে, সেখান থেকে যথেষ্ট লাভদায়ক হবে। এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, নিজের বুদ্ধি করে কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু কর্কট রাশিকে এটাও বুঝতে হবে যে নিজের হকের জিনিস, হকের জিনিস কারোর কাছে ছাড়া যাবে না। কর্কট রাশি খুব এদিক থেকে দুর্বল হয়ে যায়। অশ্লেষা নক্ষত্রে চন্দ্রমার অবস্থান হওয়া মানে বোঝাচ্ছে যে এখানটাতে নিজের হকের জন্য লড়াই করো, নিজের যেটা জিনিস সেটাকে দিয়ে দিও না অন্যের কাছে। কেউ চেলো দিয়ে দিলাম তাহলে করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। অশ্লেষা নক্ষত্র এটাই বোঝাচ্ছে। তো যাই হোক, নিজের কাজ যদি ঠিক মতন করে উন্নতির জায়গায় যাবে এবং আর্থিক দিকটাও মজবুত হবে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে নয়, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে পিলা রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালীকে সিঁদুর দান করবেন, বজরংবালীকে জটালা নারকেল পূজা দিবেন বজরংবালীর পূজার কাজে, পিতামাতার আশীর্বাদ দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে বুধের নক্ষত্র, বুধের নক্ষত্র পেয়ে গেছে অশ্লেষা নক্ষত্র, আর সূর্য থাকছে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্রে সূর্য অবস্থান করছে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ত্বকজনিত সমস্যা থেকে যথেষ্ট খাওয়া খেয়াল রাখতে হবে, চোখের সমস্যা, মাইগ্রেন এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনের জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনের জায়গা কিন্তু ভালো দেখাচ্ছে না সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আজকে ব্যয় অধিক করাবে, খরচাপাতি কিন্তু যথেষ্ট বৃদ্ধি হবে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্য নিয়ে বলি, খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করাবে, দূরযাত্রা যেটা করতে চাইবে না তাতেও যাত্রা হবে। তো হ্যাঁ, যাত্রাতে কিন্তু সফল হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, যাত্রাগুলো হবে কিন্তু খরচাপাতিও বৃদ্ধি হবে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ, ধাবাধাবি হবে, একটু ঝাপাঝাপিও হবে। আর যারা ব্যবসা করছেন তারা কিন্তু নিজের বুদ্ধি অনুসারে কাজ করতে হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, খরচাপাতি বেশি হলে ইনকামের রাস্তা থাকবে, ইনকামের রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি থাকছে।
তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে নয়, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে পিলা কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, বজরংবলী পূজার কাজে জটালা নারকেল সিঁদুর দান করবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে যে অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র পেয়ে গেছে। বুধ আবার পাচ্ছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, বিশাখা নক্ষত্র পেয়েছে। তো যাই হোক, অবস্থান ভালো, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে বক্রি অবস্থায় রয়েছে। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে। কন্যা রাশি স্কিন জাতীয় প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। প্রাণায়াম, যোগব্যায়াম এদিকে খেয়াল রাখতে হবে, নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিশেষ কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনের জায়গা দাম্পত্য জীবনের জায়গাও কিন্তু অতটা ভালো নয়। একটা মনোমালিন্য বা না বুঝা এরকম কিন্তু চলে আসবে, বুঝাবুঝির ভুল ভুল বুঝাবুঝি হয়ে যাবে কন্যা রাশি, এদিক থেকে সাবধান। হ্যাঁ, তবে আয় ইনকাম কর্মভাগ্যের জায়গা এক্সিলেন্ট দেখাচ্ছে, একাধিক উপায় ইনকামের রাস্তা থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো সময়, প্রমোশন, বেতন বৃদ্ধি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আর ব্যবসায়িক মানুষদের জন্য যথেষ্ট ভালো সময়, নিজের বুদ্ধি করে কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে কন্যা রাশির। ভালো সময় কন্যা রাশির, শুধু বুঝে সুঝে চলতে হবে, মাথা গরম করা চলবে না। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা টেন্ডার জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো কন্যা রাশির যথেষ্ট ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হালকা পিলা। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং তার সাথে জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন করেছে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। দাঁতের ব্যথা, যন্ত্রণা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, দাঁতজনিত সমস্যা এবং তার সাথে স্কিন জাতীয় সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তুলা রাশির সাবধান। তুলা রাশির শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, দাম্পত্য জীবন একটা ভুল বুঝাবুঝি এরকম থাকবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং চন্দ্রের অবস্থান নিজের ঘরে থাকছে, সুখের জায়গাটাতে দৃষ্টি রেখেছে, তো অশান্তি গণ্ডগোল হলেও সমাধান হবে তুলা রাশি, সেটাও না, কিন্তু ফেস হবে এক এক কথায়। তুলা রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট, নিজের কর্মকে কিভাবে বের করে নিয়ে আসতে হয় সেটা যথেষ্ট ভালো বুঝতে পারবে। নিজের হকের জিনিসের জন্য লড়াইও করবে, যেটা আমার প্রাপ্ত জিনিস সেটা আমাকে মানে কিভাবে বার করতে হবে সেটা যথেষ্ট করতে পারবে। সরকারি বেসরকারি কর্মচারীরা তাদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন, আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে। অশ্লেষা নক্ষত্র বিজনেসম্যানদের, বড় বড় ব্যবসায়িকদের জন্মকুষ্ঠিতে থাকে, ব্যবসায়িক টাইফুন এক কথায় বলতে গেলে। তো যাই হোক, দিনটি ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা এই তুলা রাশির জন্য বলবো হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র বা পাঠ করবেন, জটালা নারকেল দান করবেন বাবার কাছে, সিঁদুর দান করবেন, সূর্যদেব কর্গ দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা বুধের নক্ষত্র। তো বুধের নক্ষত্র পাচ্ছে, আবার বুধ তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা পেয়ে গেছে, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। অবস্থান যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। রাশির অধিপতির একটা পরিবর্তন হলো এবং দেবগুরু বৃহস্পতির সাথে সমসপ্তম যোগ তৈরি হয়েছে, মূল নক্ষত্রে থাকছে। শুধু একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে বৃশ্চিক রাশিকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাবার দাবার দিকে যথেষ্ট, এবং স্কিন জাতীয় প্রবলেম থেকে সাবধান বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, তবে কি পড়াশোনা করতে হবে, একাগ্রতা নিলে যথেষ্ট ভালো ফল করতে পারবে বৃশ্চিক রাশি। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, দাম্পত্য জীবন মোটেও ভালো না বৃশ্চিক রাশি। একটা সন্দেহ কাজ করবে বা ভুল বুঝাবুঝি জিনিসটা উঠে আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই অশ্লের সাথে চন্দ্রমা এই জিনিসটা তৈরি করে দেয়, মনকে বিগড়ে দেয়। মনের মতন জিনিস বা মনের মতন কথাবার্তা বা মেলামেশা যদি না হয় তাহলে অসুবিধা তৈরি করে দেয় বৃশ্চিক রাশি। কর্মভাগ্য এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারীদের নিজেদের কর্মক্ষেত্রে প্রসিদ্ধি লাভ। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো অবস্থান। এছাড়া বেবি ফুডের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো। মোট কথা যে যেই কাজ করুক ব্যবসা ক্ষেত্রে তাদের ইনকামের রাস্তা একাধিক থাকবে এবং কোনো জায়গাতে যদি আটকেও যায় সেই জায়গা থেকে নিজের বুদ্ধির দ্বারা বের হতে পারবে, সফল হবে এক কথায় বলতে গেলে বৃশ্চিক রাশি নিজের কর্মক্ষেত্রে। তবে মাথা গরম করা কিন্তু যাবে না। আমি বারবার একটা কথা বলছি, কেতুর নক্ষত্র অবস্থান করছে, মূল নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট, একটুতে মাথা গরম হবে, তো ক্রোধ চলে আসবে মনের মধ্যে, জেদ চলে আসবে, এগুলো কিন্তু করা যাবে না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে দুই। শুভ রং হচ্ছে হালকা হালকা সবুজ রং। এবং আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। জটালা নারকেল বাবার কাছে দিবেন, তারপর হচ্ছে সিঁদুর দান করবেন, সূর্যদেব কর্গ দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে বুধের নক্ষত্র পেয়ে গেছে। বুধ আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু আবার রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর আবার মঙ্গল অবস্থান করছে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম ধনুরাশিকে প্রবলেম করাতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবন দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে। ভুল বুঝাবুঝি হলেও সমাধান হবে। আর কর্মভাগ্য এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গাও যথেষ্ট ভালো, না হওয়া কাজগুলো হবে সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, প্রশংসিত হবে কর্মক্ষেত্রে। ব্যবসায়িক মানুষদের জন্য যথেষ্ট ভালো, কোনো জায়গাতে আটকে গেলে নিজের বুদ্ধির দ্বারা বের হয়ে আসতে পারবে এবং লাভের অঙ্ক নিয়ে আসতে পারবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে এক, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, জটালা নারকেল বাবার কাছে দিবেন বজরংবলীর পূজার কাছে, এবং তার সাথে সিঁদুর দান করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে বুধের নক্ষত্র, বুধ অশ্লেষা নক্ষত্রে পেয়ে গেছে, বুধ আবার বিশাখা নক্ষত্রে থাকছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি বলি শরীর স্বাস্থ্য নিয়ে, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, এগুলোর দিক থেকে সাবধান। প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম রীতিমতো করতে হবে মকর রাশিকে। মকর রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা দেখাচ্ছে ভালো, দাম্পত্য জীবনে কিন্তু একটা অশান্তির পরিবেশ বা ভুল বুঝাবুঝি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাকে বলা হয়। অতএব এদিক থেকে দূরে থাকতে হবে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, আইন মানে প্রমোশন, বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। সেরকম ব্যবসায়িক মানুষদের জন্য যথেষ্ট ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা হলেও সেই সমস্যার সমাধান করে যথেষ্ট এগিয়ে যেতে পারবে, আর্থিক দিককে মজবুত করতে পারবে। নতুন যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মকর রাশি। নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে আজকের দিনে যথেষ্ট করতে পারবে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সবুজ রং। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ভুলে আবার বিশেষ অভিষেক করবেন এবং পিতামাতার আশীর্বাদ দেবেন, বজরংবলীর কাছে জটালা নারকেল এবং সিঁদুর দান করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে অশ্লেষা বুধের নক্ষত্র পাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে অশ্লেষা নক্ষত্র। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা উভয় ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয় কুম্ভ রাশি। নিজের কথাবার্তা বা ভুল বুঝাবুঝি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে কর্মভাগ্যে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো, যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। আর্থিক উন্নতির যোগ থাকছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলি আজকের দিনের জন্য বলবো হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, ভুলে আবার বিশেষ অভিষেক করবেন, বজরংবলী পূজার কাজে জটালা নারকেল এবং সিঁদুর দান করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন।
মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে নিজের ঘরে, পঞ্চম ঘরে অবস্থান, যে নক্ষত্র আছে বুধের নক্ষত্র, বুধ আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র বিশাখাতে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। স্কিন জাতীয় সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। মীন রাশি, মীন রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না, একটা ডিস্টেন্স থাকবে। তবে নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকবে। আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনের জায়গাটা দাম্পত্য জীবনের জায়গাটা মোটের উপর ভালো দেখাচ্ছে। কর্মভাগ্য এক্সিলেন্ট দেখাচ্ছে, কর্মভাগ্যে নতুন কোনো সংযোগ এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, যাদের সরকারি কাগজপত্রগুলো আটকে রয়েছে সেগুলো রিলিজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে উন্নতির যোগ, নিজের কাজকে হাসিল করতে পারবে, আর্থিক উন্নতির যোগ থাকছে মীন রাশির। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি, তবে কি মাথা গরম কিন্তু করা যাবে না চট করে, এটাও কিন্তু মীন রাশিকে বুঝতে হবে, কারণ কর্মের ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে, যে নক্ষত্র পেয়ে গেছে কেতুর নক্ষত্র পেয়ে গেছে, মাথা গরম করা যাবে না। আধিকারিক, উচ্চ আধিকারিকদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। বজরংবলীর পূজার কাজে অবশ্যই জটালা নারকেল সিঁদুর দান করবেন, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার।